এখানে
এই যে মূল জায়গাটা হচ্ছে এখানে, এখান থেকে বিমানটা বিধ্বস্ত হয়েছে গতকাল দুপুর 2টার আগে।
মানুষের ভিড়,
এখানে পড়ে একদম আগুনের লেলিহান দেখা যাচ্ছে।
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
ছোট বাচ্চারা এখানে 1 থেকে ক্লাস 5 পর্যন্ত ক্লাস হইতো।
কথা বলেছি, তারা এখানে তো স্কুল শাখা, ওই পিছনের দিকে কলেজ শাখা, এখানে বড় দুটি ভবন আছে। আমি এখন আপনাদেরকে এই
এই যে প্লেন জেনে পড়ছে না, হ্যাঁ এই জায়গায়
থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব।
এসে দেখলাম যে আসলে জায়গাটা খুবই মর্মান্তিক ছিল, বাচ্চাদের ক্লাসের এই ছিল এখানে। এই জায়গাটা হচ্ছে মূল দুর্ঘটনার জায়গা। এখান থেকে আইসে এই দিক দিয়া পড়ছে। এখানে শত শত মানুষ আসছে, দেখতে আসছে আজকে। ক্যাম্পাসগুলো আজকে মানুষ ভরে গেছে পুরো। শিক্ষার্থীরা এখানে আন্দোলন করতেছে, অবরোধ করতেছে। তাদের দাবি হচ্ছে যে সঠিক লাশের তথ্য দেওয়ার জন্য তারা ই করতেছে, তাদের দাবি জানাচ্ছে, 6 দফা দাবি। এখানে তারা সবাই একই ভাবে আন্দোলন করতেছে। পুলিশ দেখে তারা ভুয়া ভুয়া স্লোগান মারতেছে।
তাদের স্লোগান একটাই, লাশ নিয়ে রাজনীতি চলবে না, চলবে না।